Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও নতুন ভিডিও। তো সকাল সকাল নিজের কাজকর্ম করে চলে যাচ্ছি রান্নাঘরে, ডেলিকার মতন, যা ডেলি কাজ আমার। তো চলো সাথে থাকো। আজকে তেমন কিছু করব না, আজকে মায়ের রান্না বেশি আছে, আমার তেমন কিছু নেই, শুধু একটা তরকারি করব, ব্যাস হয়ে যাবে। তো চলো দেখাই কি করছি।
তো গাইস, রান্নাঘরে দেখো এসেছি, আলু আর সোয়াবিনটা আলাদা করে ভেজে নিয়েছি আগে। তো গাইস, নিউটেলার তরকারি করছি নিরামিষে। হ্যাঁ, তো মশলাটা কষা কষা হয়ে গেছে। তো এটা ঠান্ডা জল দেবো না, ঠান্ডা জল দিলে টেস্ট থাকবে না, যার জন্য রান্নাটা গরম জলেই করব। আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম। তোমাদের বললাম যে গরম জলে করব, তা গরম জলটা করে রেখেছি, গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো।
তো গাইস, ওইদিকে আলু আর নিউটেলাটা বসিয়ে দিয়েছি, এখনও আলুটা সেদ্ধ হয়নি বলে নামাতে পারছি না। আর এদিকে প্রিপারেশান চলছে তালের বড়া আর লুচি করার। তো লুচি আমি কোনোদিন খাইনি, তালের লুচি হয় তা কোনোদিন খাইনি, যার জন্য মাকে বললাম, তো মা রেডি করছে। তো এটা ময়দা দিয়ে না, আটা দিয়ে করছে, আটা আর এই যে তালের এই যে তাল গুড় আর আটা দিয়ে আখের গুড় আনা হয়েছে, ওই যে আখের গুড়। আর এই একটুখানি রয়ে গেছে, মানে এইটা বাকিটা রেখেছে আর কি, সেটা হচ্ছে তালের বড়া করার। মানে এইটা হচ্ছে তালের বড়া আর এইটা হচ্ছে তালের লুচি, ওই 5-6টা মতন হবে আর কি। তো জাস্ট টেস্ট করার জন্য। তো ওই রান্নাটার পরে এইগুলো মা করবে। তো চলো সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না।
তো নিউটেলাটা একদম রেডি হয়ে গেছে, এবার নামাবো। নামিয়ে অল্প করে মুসুর ডাল সেদ্ধ বসাবো। আর ওদিকে তালের লুচি আর বড়া করবে বলে মা ব্যাটারটা রেডি করছে।
আর এদিকে ব্যাটারটা গুলে ফেলেছে, এটা বড়া হবে। তো সবটাই শেয়ার করব, তোমরা শুধু একটু সাথে থেকো।
তো এদিকে আমাদের রান্না পুরো হয়ে গেল, আর মা ওইদিকে লুচিগুলো পুরো বেলে ফেলেছে। এই যে তোমাদের বললাম না 5-6টা জাস্ট হবে, তো ওইটুকুনি তো করা হয়েছে, তো 5-6টাই হয়েছে।
তো কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, এটা পুরোটাই সর্ষের তেলে হবে, যার জন্য সর্ষের তেল দিয়ে হচ্ছে, এটা কিন্তু সাদা তেলে করে না। তো মা ফার্স্টে আগে লুচিগুলো ভেজে নিচ্ছে। তো লুচিগুলো হয়ে গেছে, এবার তালের বড়াগুলো ভাজছে, তো দেখাচ্ছি দাঁড়াও। তো লুচিগুলো তো হয়ে গেল, এবার মা তালের বড়াগুলো করে নিচ্ছে। তাল এমনই জিনিস, মানে পুরোটাই সর্ষের তেলে রান্না করলেই ভালো, যদি সর্ষের তেলটা থাকে আর কি, আর না হলে সাদা তেল। তো আমরা সর্ষের তেলেই করে থাকি। একদম তালের বড়াগুলো রেডি হয়ে গেছে দেখো। তো গাইস রান্না তো হয়ে গেছে, মায়েরই বেশি ছিল রান্না, আজকে মা কমপ্লিট করে দিয়েছে। আর দিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিয়ে চট জলদি একদম ঘর মুছে চান করতে চলে গেছিলাম। তো চান করে এসে পুজোও হয়ে গেছে, দেখো কতগুলো কাজ করে ফেললাম। এরপর লাঞ্চ করব, তার আগে তোমাদের বলি যে অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমাকে যেন সাকসেসফুল করে খুব তাড়াতাড়ি। অনেক দিন ধরে কাজ করছি, তো একটা সফলতা পাবার আশায়।
সেটা তোমাদের সাহায্য অবশ্যই দরকার। আর 15th August নতুন লুকে নতুন ভিডিও আসছে আমার চ্যানেলে, তোমরা প্লিজ চোখ রাখো। যারা সাপোর্ট করছো তো খুব ভালো, যারা এখনও সাপোর্ট করোনি তো আমার পরিবারে জয়েন হও। 2-3 দিনের মধ্যেই ভিডিও আমি পাবলিশ করব। তো চলো সাথে থাকো, পাশে থাকো। তোমাদের ওপর ভরসা করে আমি ভিডিওগুলো বানাচ্ছি, তো প্লিজ একটু সাথে থাকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা।